পিএইচইর জলের রিজার্ভার তৈরির সময় মাটি চুরি। দরিয়াপুরে এক বিঘা জমিতে জলের রিজার্ভার এবং সেখানে জলের রিজার্ভার তৈরিতে মাটি তুলে মজুত। আমডাঙ্গায় মজুত করা মাটি অন্যত্র বিক্রির অভিযোগ। কিভাবে মাটি চুরি হচ্ছিল আমাদের প্রতিনিধি জিয়াউল আলম আরো বিস্তারিত জানাবেন। জিয়াউল।
দেখো, amdanga চন্ডিগড় গ্রাম পঞ্চায়েতের দরিয়াপুর এলাকায় সেখানে একটি পিএইচই রিজার্ভার তৈরি করা হচ্ছিল প্রায় এক বিঘা জমির উপরে, কিন্তু সেখানে যে জমির সে রিজার্ভার করা হচ্ছিল সেখানে প্রচুর মাটি মজুত করা ছিল, আর সেই মাটি রাতের অন্ধকারে সেই মাটি পাচার হচ্ছে, সেই মাটি চুরি হচ্ছে এমনটা অভিযোগ তুলে এলাকার মানুষজন সেখানে বিক্ষোভ দেখান। এবং পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান তাদেরও একটাই দাবি যে কিভাবে এখানে সরকারি জায়গা, সরকারি জমি, সরকারি মাটি কিভাবে চুরি হচ্ছে, কার ইন্ধনে চুরি হচ্ছে তা নিয়েই কিন্তু তারা একেবারে প্রশাসনের উপরে ক্ষোভ উগরে দেন। এবং তাদের একটাই দাবি যে এখানে যে সাব কন্ট্রাক্টর, অর্থাৎ যে সাব কন্ট্রাক্টর রয়েছেন ইমান আলী, তিনি নাকি সেই মাটি পাচার করছেন এমনটা অভিযোগ আকারে তারা বিক্ষোভ দেখান এবং তারা দ্বারস্থ হবেন পুলিশের। এবং ইতিমধ্যেই কিন্তু ইমান আলী, যার নামে এই অভিযোগ, সাব কন্ট্রাক্টর, তার স্পষ্ট দাবি তিনি কোনো মাটি চুরি করেননি, তার এটা কাজ নয়। কিন্তু যেভাবে সরকারি জায়গা থেকে, পিএইচই জায়গা থেকে মাটি পাচার হচ্ছে, যেখানে নিরাপত্তা থাকার কথা সেখানে কিভাবে মাটি পাচার হচ্ছে এবং তা নিয়ে ইতিমধ্যেই কিন্তু এলাকার মানুষজন সোচ্চার হয়েছেন, সোচ্চার হয়েছেন পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ। ফলে এলাকায় একটা চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে, কিভাবে মাটি পাচার হচ্ছে ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন এলাকার মানুষজন।
বেশ,
কি মাটি সব চুরি হয়ে গেছে। এবারে এখানকার যে সরকারি কাজ হচ্ছে যে ইমান এই মাটিটা নাকি অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে কন্ট্রাক্টর।
কন্ডাক্টর। কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এখন মাটিটা ফেরত করুক, আর নাহলে প্রশাসন যেটা করবে সেটাই আমরা সিদ্ধান্ত।
এখানে যে মাটিটা টান করা ছিল, সেই মাটি থেকে হঠাৎ মাটি পঞ্চাশ ষাট গাড়ি মতো মাটি চুরি হয়ে গেছে। আমরা অনুমান করছি ডাম্পারি করে হয়েছে। এখন রাতারাতি তো আর সাধারণ ছোট ছোট গাড়ি করে তো হয় না। আমরা চাইছি সরকারি মাটি সরকারি জায়গায় ব্যবহার হোক।
আমাদের দাবি পিএসসির মাটি সরকারি মাটি সরকারি জায়গায় পড়বে বলা কওয়া আছে, কিন্তু সরকারি জায়গায় না পড়ে মাটিটা এখান থেকে রাতারাতি হাওয়া হয়ে গেছে, যার ফলে পাবলিক বিক্ষোভ করছে। এখানে মাটি এখানে আমরা তো কে বিয়ে করেছে, কে এখান থেকে নিয়েছে আমরা জানলে তো তখনই গাড়িটা আটকাতাম। এটা তো প্রশাসন দেখা উচিত। রাস্তায় গাড়ি যখন চলে, মোটরসাইকেল গেলে আটকায়, রাত্রে কোনো গাড়ি আটকায়, তো ডাম্পার চলে সারা রাত তো প্রশাসন যায় না। আমরা যাচ্ছি মাটিটা সরকারি জায়গায় পড়ুক।
যার বিরুদ্ধে অভিযোগ, মানে সেই কন্ট্রাক্টর, তার কি বক্তব্য, তিনি কি বলছেন? তিনি বলছেন না, এই সমস্ত মাটি চুরির অভিযোগ মিথ্যে।
আমি ওখানে সিভিলের কাজ আমরা করছি, এবার মাটির কাজটা করছে অন্য একজনা। এবার সে মাটির ব্যাপারটা ওরাই জানে, মাটির ব্যাপার তো আমি জানি না। আমরা ওখানে কাজ করছি, এরা মনে করছে যে হয়তো ওই এই করছে। আমার সঙ্গে মাটির সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই।
আর এদিকে দেখুন, পুরো এলাকায় বাড়ি, অথচ দীর্ঘদিনের জলকষ্ট। সেই সমস্যা এবার মেটার পথে। বাগুইআটি কেষ্টপুরে বাড়ি বাড়ি কল বসানোর কাজ শুরু। মার্চের মধ্যে কাজ শেষের টার্গেট, আর এর জন্য খরচ প্রায় একান্ন কোটি টাকা। উদ্যোগী বিধাননগর পুরসভা।
বিধাননগর পুরসভার বাইশ থেকে ছাব্বিশ নম্বর ওয়ার্ড, বাগুইআটি এবং কেষ্টপুর এলাকা। এতদিন এখানে বাড়ি বাড়ি পুরসভার কলই ছিল না, জলের জন্য ভরসা টিউবওয়েল। অভিযোগ, সেই জলও খাওয়া যায় না, জল কিনে খেতে হয়। এই সমস্যাই এবার মিটতে চলেছে, উদ্যোগ নিয়েছে বিধাননগর পুরসভা। বাড়ি বাড়ি কল বসানোর কাজ শুরু হয়েছে। এর জন্য খরচ প্রায় একান্ন কোটি তেইশ লক্ষ টাকা। পুরসভার দাবি, কুড়ি হাজার বাড়িতে কল বসানো হয়েছে। পরীক্ষামূলকভাবে জল দেওয়ার কাজ চলছে। মার্চের মধ্যে কাজ শেষের টার্গেট নিয়েছে পুরসভা।
তো এখন আমাদের যে হচ্ছে যে আমাদের এখানকার যে কাউন্সিলর বলুন বা বিধায়িকা বলুন, ওনারা সবাই মিলে যে আমাদের পানীয় জলের একটা ব্যবস্থা করে দিয়েছে, যেই জলটা আগে আমরা কিনে খেতাম, এখন আমাদের কিনে খেতে হচ্ছে না।
আমাদের খুব সুবিধা হবে, খুব সুবিধা হবে এটা, যাতে আমাদের বাইরে থেকে জলটা না নিয়ে আসতে হয়, মানে ঘরে থেকে আমরা জলটা পেয়ে যাচ্ছি, এর জন্য আমরা খুব সুবিধা পাবো।
এবার বাড়ি বাড়ি পুরসভার কল, জলের অপচয় রুখতে মিটার বসানোর কাজও শুরু হয়েছে।
পুরো প্রকল্পের মধ্যে আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে এই যে মিটার বসানো হয়েছে, এটা অভিনব বলছেন, তার মিটারটা এই কারণে বসানো হয়েছে যে একটা বাড়িতে মানে কতটা কনজিউম করছে, চারটে লোক কতটা কনজিউম করছে, দুটো লোক কতটা কনজিউম করছে জল, সেই কনজিউম করার ক্যাপাসিটিটা আমাদের জানতে হবে। কারণ আগামী দিন যদি আস্তে আস্তে পপুলেশন বাড়ছে, তাহলে সেই সময় আমরা এই যদি হিসেবটা আমাদের কাছে রাখতে পারি, তাহলে আমরা একটা ক্যালকুলেট করে সেই এমজিডি জল আমরা উৎপাদন করতে পারবো, কিংবা আমরা সেই এমজিডি জল আমরা সরকারের কাছে বলতে পারবো, যেহেতু এটা PHE এবং এনকেজি এনাদের মাধ্যমেই তো জলটা আমাদের কাছে আসে, তাহলে তাদের কাছে আমরা রিপোর্ট প্লেস করতে পারবো যে কত এমজিডি অ্যাবসলিউট প্রপোর্শনে আমাদের এই অঞ্চলগুলোতে দরকার।
দীর্ঘদিন ধরে এই ওয়ার্ডগুলিতে জলের সমস্যা ছিল, এবার কার্যত তা মিটতে চলেছে। পুরসভার তরফ থেকে জানানো হচ্ছে আগামী বছরের মার্চ মাসের মধ্যেই এই প্রকল্পটি শেষ হতে চলেছে এবং তারপরেই বিশুদ্ধ পানীয় জল পাবেন এই ওয়ার্ডের বাসিন্দারা। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে Rounak Dutta Chowdhury, news eighteen Bangla, Bidhannagar.
আর এদিকে সরকারি আবাসনে অমিল জল, তিন মাস ধরে জল নেই সরকারি আবাসনে। পুরুলিয়ার দুলমিতে সরকারি আবাসনে জল সমস্যা, জল সমস্যায় কুড়িটি পরিবার। সরকারি আবাসনে নেই খাওয়ার জলের সংযোগ, আবাসনের বাইরে মেলে পুরসভার জল। আবাসনের জল সমস্যায় বাড়ছে ক্ষোভ। ইন্দ্রজিৎ মন্ডল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ইন্দ্রজিৎ, সরকারি আবাসনের জল সমস্যা, দীর্ঘদিনের এই সমস্যা, কুড়িটি পরিবার এই সমস্যার মধ্যে রয়েছে, সমাধান কোন পথে?
দেখো রুমেলা, একেবারেই সরকারি আবাসনে প্রায় তিন মাস ধরে জল পাচ্ছে না বলে অভিযোগ করেছে তা ওখানে বাসিন্দারা।
ফোরটি কোয়ার্টার অর্থাৎ চল্লিশটি কোয়ার্টারে কুড়িটি কোয়ার্টারে ওখানে বসবাস করে সরকারি কর্মচারী এবং তার পরিবার, এবং চরম সমস্যায় রয়েছে। তার অভিযোগ যে দীর্ঘ তিন মাস ধরে তারা যে পৌরসভা জল দেয় সেই জল পাচ্ছে না এবং বাইরে থেকে জল নিয়ে আসতে হচ্ছে, ফলে নির্দিষ্ট সময়ে অফিস যেতে সমস্যা হচ্ছে। এই অভিযোগ একদিকে যেমন পৌরসভাকে জানানো হয়েছে, অন্যদিকে জেলা শাসক বা জেলা শাসকের দপ্তরেও জানানো হয়েছে, কেন কোনো লাভ হয়নি। আমরা এই ব্যাপারে যোগাযোগ করেছিলাম পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালির সাথে, তিনি জানিয়েছেন যান্ত্রিক গন্ডগোলের কারণেই এই সমস্যা হয়েছে, তবে দ্রুত এই সমস্যার সমাধান হবে এবং জেলা শাসক যদি সেক্ষেত্রে এই সরকারি আবাসনে আবেদন করে সেক্ষেত্রে হাউস কানেকশন দেওয়ারও কথা তিনি জানিয়েছেন। রুমেলা।
বেশ, একদিকে দেখালাম জল নেই সরকারি আবাসনে, অন্যদিকে জলের দাবিতে পথ অবরোধ হিঙ্গলগঞ্জে। হাঁড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা। হাঁড়ি কলসি নিয়ে পথ অবরোধ মহিলাদের। এক বছর ধরে জল সমস্যার অভিযোগ, বারবার পঞ্চায়েতকে জানিয়েও কাজ না হওয়ায় ক্ষোভ বাড়ছে। অনুপম প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অনুপম, অভিযোগ জানানোর পরও কাজ হচ্ছে না কেন? ঢিলেমিটা ঠিক কোন জায়গায়?
হ্যাঁ দেখো মিমি, এখানে সব থেকে বড় প্রশ্ন, তার কারণ এই যে আহ হিঙ্গলগঞ্জের এই যে বিশপুর পঞ্চায়েতের যে মাঝের পাড়া এলাকা, এখানকার প্রায় কয়েকশো পরিবার তারা জল পাচ্ছে না বলে অভিযোগ করছে এবং তারা আজকে আহ তারা আজকে এলাকার মহিলারা একত্রিত হয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছে, হাঁড়ি কলসি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি রুমেলা কথা বলছি।
তাদের মূলত যেটা দাবি, অবিলম্বে তাদের এলাকায় জল দিতে হবে। এক বছর ধরে যে জল পাচ্ছে না তার জন্য তারা পঞ্চায়েত থেকে প্রধান, উপপ্রধান, এমনকি বিডিও অফিসেও তারা বহুবার জানিয়েছে, কিন্তু সমস্যার কোনো রকম সমস্যার সমাধান হচ্ছে না। পাশের গ্রামে গিয়ে তাদের জল আনতে হচ্ছে। সেই কারণে তারা আজকে আহ বিক্ষোভ দেখাচ্ছে যাতে অবিলম্বে তারা জল পায়। এবং এই বিষয়ে আমরা যে বিশপুর পঞ্চায়েতের যে উপপ্রধান তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি যেটা জানিয়েছে যে মেন লাইনের কাজ শুরু হয়েছে, অবিলম্বে গ্রামের মধ্যেও জল ঢুকবে, খুব তার মানে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন উপ বিশপুর পঞ্চায়েতের উপপ্রধান।
বেশ, আর এবার বেলপাহাড়িতে জোড়া বাঘিনীর আতঙ্ক। জিনাতের পর সিমলিপাল থেকে এবার এসেছে যমুনা। জিনাত ও যমুনার খোঁজে বন দফতর। যমুনার লাস্ট লোকেশন মিলেছে পুরুলিয়ার কুমুরিয়া এলাকায়। সকাল থেকে সাতটি দলে ভাগ হয়ে বাঘের খোঁজে তল্লাশি বন দফতরের। জঙ্গল লাগোয়া গ্রামে মাইকিং বন দফতরের। পর্যটকদেরও ইতিমধ্যেই সতর্ক থাকার বার্তা দেওয়া হয়েছে। শীত মরশুমে অনেকেই ঝাড়গ্রাম বেড়াতে গিয়েছেন, বেলপাহাড়ি অন্যতম ডেস্টিনেশন, এবং আমরা বাঘের আতঙ্ক দেখতে পাচ্ছি। জিনাতের পর সিমলিপাল থেকে এবার এসেছে যমুনা। পর্যটকদের মধ্যেও যাতে আতঙ্ক না ছড়ায়, স্থানীয়দের মধ্যেও যাতে আতঙ্ক না ছড়ায়, তাই জঙ্গল লাগোয়া গ্রামে চলছে মাইকিং। পর্যটকদের সতর্ক থাকার বার্তাও দেওয়া হচ্ছে।
একটি বাঘ ময়নাটি ও চিতাবাটি জঙ্গলে ঘোরাফেরা করছে। আপনারা সবাই সতর্ক হয়ে থাকবেন, জঙ্গলে কেউ প্রবেশ করবেন না। বাঁশপাহাড়ি রেঞ্জের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত।
আপনারা দেখলেন মাইকিং করা হচ্ছে ইতিমধ্যে, বন দপ্তরের তরফ থেকে কি ব্যবস্থা আমরা জানবো, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ,
একদমই দেখো, বাঘের যে অবস্থান ছিল যেটা বেলপাহাড়ির ময়ূরঝর্ণা এলাকায়, সেখান থেকে বাঘ প্রায় এখন যে লোকেশন দেখা যাচ্ছে ট্র্যাকারে, যেখানে বন দপ্তর সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি সেটা হচ্ছে পুরুলিয়ার পুরুলিয়ার যে শুরু যে বর্ডার সেখানে। এবং কাঞ্চনকে বলবো ছবি দেখানোর জন্য, আমাদের সামনেই যে ট্র্যাকারের যে গাড়ি এবং তাদের যে সরঞ্জাম নিয়ে বাঘকে ট্র্যাক করা হচ্ছে সেই গাড়ি আমাদের গাড়ির ঠিক আগেটাই যাচ্ছে এবং প্রশাসনের তরফ থেকে বাঘের প্রতিটা মুহূর্ত নজর রাখা হচ্ছে। এই মুহূর্তে যে সিমলিপাল থেকে যে টাইগার রিজার্ভের যে কর্মীরা এসছেন তারা মূলত এই পুরুলিয়ার যে যে জায়গায় লাস্ট লোকেশন বাঘের পাওয়া যাচ্ছে, গতকাল ময়ূরঝরা এবং তারপরে আজকের যে লোকেশন, সেই লোকেশনের উদ্দেশ্যে তিনটি গাড়ি রওনা দিয়েছে, সেই ছবি আমরা দেখাচ্ছি। পাশাপাশি আমাদের সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন রাজু সিং। রাজু সিং এর কাছে জানবো প্রশাসনের তরফ থেকে রাজু কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
দেখো, প্রশাসনের তরফ থেকে যেটা ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা প্রশাসন যে বাঘের যে লোকেশন, সেই বাঘের লোকেশন দেখে সেখানে ট্র্যাক করা এবং সেই জায়গায় বনকর্মী যাতে দ্রুত পৌঁছে যায় এবং নেটিং এর ব্যবস্থা, সমস্ত রকমের প্রক্রিয়া তারা মজুত রেখেছেন এবং যেখানেই বাঘের লোকেশন তারা পাচ্ছেন সেখানে পৌঁছচ্ছেন দ্রুত, যাতে বাঘটিকে নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে আসা হয়। আর ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে বন দপ্তর সূত্রে যে বন দপ্তর খুব শীঘ্রীর মধ্যেই বাঘটিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রক্রিয়া চালাচ্ছেন। কারণ যেটা ময়ূরঝর্ণা থেকে যে বাঘ বেরিয়ে এসেছিল সেই বাঘটিকে যেমন উড়িষ্যা বন দপ্তর তারা ফিরিয়ে নিয়ে যেতে চাইছে, ঠিক তেমনই আবার আমাদের এখানকার যে বন দপ্তর তারা সেই বাঘটিকে ধরা টাঙ্কুলার করে সেই বাঘটিকে ধরার জন্য প্রক্রিয়া চালাচ্ছেন। ইতিমধ্যে এই যে পাশের যে পুরুলিয়া সীমান্ত এলাকা সেখানে বাঘটি ঢুকেছে, যার দূরত্ব ময়ূরভঞ্জ থেকে প্রায় পঁচিশ কিলোমিটার, সেখানে এখন বাঘটি অবস্থান করছে এবং সেখানেই বনকর্মীরা রওনা দিচ্ছে।
তুমি বুঝতেই পারছো যে বাঘের যে অবস্থান এবং বাঘের থেকে যে কোনো রকম গ্রামবাসীরা তারা ক্ষতিগ্রস্ত না হন সেই দিকে মূলত প্রশাসনের তরফে নজর রাখা হয়েছে।
হুম হুম একেবারে একেবারে বেলপাহাড়িতে ইতিমধ্যে আট বাঘ বিশেষজ্ঞ আমাদের প্রতিনিধিরাও রয়েছেন সঙ্গে। প্রতি মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছি আমরা News eighteen Bangla. সাধারণ মানুষ ইতিমধ্যেই খুব স্বাভাবিকভাবেই তাদের মধ্যে আতঙ্ক কাজ করছে, জোড়া বাঘিনীর আতঙ্ক তাদের মধ্যেই।
অবস্থা এখন বাঘের খুব আতঙ্ক।
হ্যাঁ,
সামনে আমাদের কুটিচুয়া গ্রামে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সবাইকে সতর্ক করা হয়েছে যাতে রাত্রিবেলা বাড়ির থেকে কেউ যেন না বেরোয়। হ্যাঁ, আতঙ্ক তো বাড়বেই। এখনও কোনো সেরকম ধরার কিছু খবর এখনও আমরা পাইনি।
হ্যাঁ, বেরোতে তো হবেই বাড়ির থেকে, না বেরালে হবে?
গরু ছাগল কি সব বাড়ির ভিতরেই ঢুকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কেন, এটা কেন?
বাঘের ভয়ে।
তো বন দপ্তর কিছু ব্যবস্থা নিয়েছে? কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এখনো পর্যন্ত আপনাদেরকে কি বলছে?
কি বলছে, বনে থেকে ওই যা বাড়ি থেকে বেরোবে না, জঙ্গল যাবে না।